আবার নিজের হাতের লেখায়, যেটা কাগের ঠ্যাং আর বগের ঠ্যাংয়ের মতোই দেখতে লাগে। আজকে দুপুরের পরে বাংলা ভাষার হেনস্থা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা, যে বিজেপি এলেই নাকি এ রাজ্যে শিল্পায়নের জোয়ার এসে যাবে। আজ পর্যন্ত আমি পশ্চিমবঙ্গ রাজ্য BJP change this pitiable condition of the state, সেটা নিয়ে কিন্তু কোনো রূপরেখা শুনিনি। দেখুন, CPIM এর ভালো হোক মন্দ হোক, অসীম দাশগুপ্ত তাদের একটা বিকল্প পথের কথা তারা বলতেন। তো ওড়িশা থেকে যে যা জানতে পারি, বিজেপি সরকার সম্পর্কে ওড়িশাবাসীর মোহভঙ্গ একটু একটু করে হতে শুরু করেছে। মমতা এসে যেটুকু ছিল সেটাও ভোগে পাঠিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নরেন্দ্র মোদী নন। মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প বলে কোনোদিন বিবেচিতই হননি। CPM took 34 years to antagonize. এই সেটিং এর তত্ত্ব বলে যে তত্ত্বটা খুব চলে, সেটা বদ্ধমূল হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু সাধারণ মানুষকে আপনারা বোকা বানাতে আর পারবেন না।
নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সুমন চট্টোপাধ্যায় কোনোদিন সিপিএমপন্থী বা বামপন্থী মনোভাব পোষণ করেছে এটা কোনো নিন্দুক বলবেন না, এবং তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেছেন একথাও কেউ বলবেন না। কিন্তু মিডিয়া হাউসের পলিসি অনুযায়ী কখনো কংগ্রেস, কখনো বিজেপি হয়তো তাদের সমর্থনে কথা বলেছেন, কিন্তু এখন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার সুবাদে তিনি সমাজে যেটা চলছে ঘটছে, বিশেষ করে এই সরকারের আমলে যেভাবে দুর্নীতি, যেভাবে খুন, রাহাজানি, প্রতিদিন ললেসনেস, সেটার বিরুদ্ধে কিন্তু একেবারে মুখ খুলছেন। আজকে আমি আপনাদের এই প্রতিবেদনটা সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ করব, কারণ কেউ কেউ আপনারা দাগিয়ে দিচ্ছেন যে সুমন চট্টোপাধ্যায় বিজেপির হয়ে সওয়াল করছেন। এই প্রতিবেদনটা যদি সম্পূর্ণ দেখেন, সেই ধারণা থেকে আপনাদের সরে আসতে আপনারা বাধ্য হবেন। প্রকারান্তরে আমি বলতে পারি যে ঘুরিয়ে ফিরিয়ে বামেদের আমলটাকে কিন্তু তিনি সমর্থন করছেন। মন্দের ভালো হলেও এই পশ্চিমবঙ্গে বিকল্প যে বামেরা, এটা কিন্তু তিনি তার এই প্রতিবেদনের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এই কারণেই আমি এই প্রতিবেদনটা করছি যে দেখুন, বামপন্থী কোনো নেতা বা কোনো রকম পদাধিকারী তাদের মুখে বামপন্থীদের প্রশংসা শুনবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু কোনো বিরুদ্ধ মনোভাবাপন্ন যাদের একটা পরিচিতি আছে, তাদের মুখ থেকে যদি বামেদের সময়ের বা বামেদের কোনো রকম সুনাম শোনেন, সেটা আমার মনে হয় সামগ্রিক প্রচারের জন্য ভীষণ কাজে লাগবে। 2026-এর নির্বাচনটা যত এগিয়ে আসছে, এই ধরনের মানুষের কাছ থেকে, মানুষের মুখ থেকে বামেদের প্রশস্তি শোনাটা আমার মনে হয় আত্মশ্লাঘার কারণ হবে বামপন্থী মনোভাবাপন্ন দর্শক বন্ধুদের। আমি আর কথা বাড়াবো না, আপনারা শুনুন এবং শুনে নিশ্চিতভাবে কমেন্ট করবেন আপনারা, এবং লাইক শেয়ার করে যদি ভালো লাগে অনেক মানুষের মধ্যে এই প্রতিবেদনটি ছড়িয়ে দিন, এটা এই সময়ের ভীষণভাবে প্রয়োজন। আর যদি এই সম্পূর্ণ প্রতিবেদনটা দেখতে হয় তাহলে বাংলা স্পিয়ারে সম্পূর্ণ প্রতিবেদনটা দেখতে পারেন। আমি নির্বাচিত অল্প কিছু সময়ের জন্য এই প্রতিবেদনটা সেখান থেকে তুলেছি। ধন্যবাদ।
গতকাল তিনি আবার বলেছেন, শুনলাম, আমি অন্তত হাজারখানেক নাম রেখেছি, কোনোদিন যদি জমানা বদলায় আমি নতুন মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনার প্রথম কাজ হবে এই নামগুলো একেবারে চিরতরে মুছে দেওয়া। বাংলা ভাষার এই অবমাননা, প্রতিদিন একজন মহিলা যিনি বাংলাও জানেন না, ভাষাও জানেন না, অভিধানও কোনোদিন খুলে দেখেছেন বলে মনে হয় না, এইভাবে স্বেচ্ছাচার এবং স্বৈরাচারীর মতো কাজ করে যাবেন আবার নিজের হাতের লেখায়, যেটা কাগের ঠ্যাং আর বগের ঠ্যাংয়ের মতোই দেখতে লাগে, এ আর পারা যাচ্ছে না। একদিকে শুনতে পাই বাংলাভাষী নির্যাতন, আরেকদিকে চোখের সামনে দেখতে পাই বাংলা ভাষার নির্যাতন। আজকে দুপুরের পরে বাংলা ভাষার নির্যাতনও নয়, কিঞ্চিত হেনস্থা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা। দক্ষিণে গিয়ে কি তিনি কখনো তামিল বলার চেষ্টা করেছেন, বা মালায়ালি বা কন্নড়? যদি করেন তাহলে সেই ভাষাগুলো ওই সব রাজ্যের মানুষের কানে যেরকম শোনাবে, আমাদের কানেও ঠিক সেরকমই শোনায়। আমাদের তো একটা বাংলার উচ্চারণ আছে। আমাদের এখানে তো বিজেপিওয়ালাদের কারুর ঘাড়ে দুটো মাথা নেই যে গিয়ে বলবেন মোদিজি থোড়া বাংলা কো আপ রেহাই দিজিয়ে। যে বিজেপি এলেই নাকি এ রাজ্যে শিল্পায়নের জোয়ার এসে যাবে, আমাদের শ্রমিকদের আর বাইরে যেতে হবে না, বাংলা আবার ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে। দেখুন, এগুলো তো সব হাইপারবোল। আজ পর্যন্ত আমি পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি বা কেন্দ্র থেকে আসা ভারী ভারী নেতাদের মুখে পশ্চিমবঙ্গকে পুনর্গঠন করার কি road map to change this pitiable condition of the state, সেটা নিয়ে কিন্তু কোনো রূপরেখা আজ পর্যন্ত আমি কোনো বিজেপি নেতার মুখে শুনিনি। পুরোটাই হচ্ছে নেগেটিভিটি। তৃণমূল কংগ্রেস কত খারাপ, মমতা ব্যানার্জি কত বড় চোর, অভিষেক বন্দ্যোপাধ্যায় কত বড় ডাকাত, এর উপরেই তারা গোটা প্রচার, আর মাঝে মাঝে জয় শ্রীরাম আর হিন্দু এক হও। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তো সেসব আবেগে আপনারা সুরসুরি দিন, আপনাদের নিজেদের ধান্দায়, আমার কিছু বলার নেই। কিন্তু বাংলার মানুষ এই যে বলছেন একটা দমদার সরকার যদি চায়, এই দমদার সরকার তার পশ্চিমবঙ্গের উন্নয়ন সম্পর্কে কি রূপরেখা সেটা আমরা জানতে চাই। দেখুন, CPIM এর ভালো হোক মন্দ হোক, অসীম দাশগুপ্ত চারটে কথা বললে তার মধ্যে তিনটে অসত্য হোক, তাদের একটা বায়বীয় বিকল্প পথের কথা তারা বলতেন, যেখানে এই যে মনমোহন সিং দেশের অর্থমন্ত্রী হওয়ার পর থেকে যে বাজার অর্থনীতির পথে ভারতীয় অর্থনীতি হাঁটছে, সেটাকে পুরোপুরি মানতে তারা রাজি ছিলেন। তারা মনে করতেন state should intervene in major areas of economy এবং সেটাকেই বিকল্প পথ বলে চালাতেন। প্রধানমন্ত্রী বললেন ত্রিপুরাতেও নাকি ভয়ঙ্কর সব উন্নয়ন হচ্ছে। ত্রিপুরাতে খুব একটা বড় কিছু হচ্ছে এমন কিছু যাতে ত্রিপুরাবাসীর হাল হকিকতই বদলে যায় আমি শুনিনি। আর উড়িষ্যার ক্ষেত্রেও একই কথা বললেন। দেখুন, উড়িষ্যায় নবীন পটনায়ক দীর্ঘদিন ক্ষমতায় থেকে যেভাবে রাজ্যটাকে সাজিয়ে দিয়েছেন, মানুষের জন্য এত রকমের জনহিতকর প্রকল্প চালু করেছিলেন এবং একটা করাপশন ফ্রি গভর্নমেন্ট দিয়েছিলেন, সচল গভর্নমেন্ট, যারা টার্গেট ফিক্স করে একেবারে ঘড়ির কাঁটা ধরে সেই কাজ সম্পন্ন করত। বিজেপির এই যে সরকার এসেছে, তারা যদি শুধু সেইটুকু রক্ষা করতে পারে তাহলেই যথেষ্ট। কিন্তু ওড়িশা থেকে যেসব বন্ধু বান্ধবের কাছ থেকে যা জানতে পারি সেটা হচ্ছে ইতিমধ্যেই কিন্তু এই বিজেপি সরকার সম্পর্কে ওড়িশাবাসীর মোহভঙ্গ একটু একটু করে হতে শুরু করেছে। বাঙালির সব গেছে, আর মমতা এসে যেটুকু ছিল সেটাও ভোগে পাঠিয়ে দিয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নরেন্দ্র মোদী নন। আর বাংলার মাটিটা না একটু অন্যরকম। তৃণমূল যদি সার্কাস পার্টি হয়, তাহলে এখনো পর্যন্ত বিজেপি তো সেই পুরনো আমলের কংগ্রেসের মতো। একটা দল, ছজন নেতা। দিলীপ ঘোষ দেখুন, কথা ছিল দুর্গাপুর যাবেন, চলে গেলেন দিল্লি। কিন্তু বাংলাতে লোকে এরকম জিজ্ঞেস করবে, যখন জ্যোতিবাবু ছিলেন, ঠিক আছে জ্যোতিবাবু খুব খারাপ, বিকল্পটাকে? বুদ্ধদেব বাবু খুব খারাপ, বিকল্পটাকে? মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প বলে কোনোদিন বিবেচিতই হননি। 2011 সালে তিনি যে ক্ষমতায় এসছিলেন সেটা তার ক্যারিশমার জন্য নয়, তিনি ক্ষমতায় এসছিলেন কেননা লোকে সিপিএম এর উপর এত তিতিবিরক্ত হয়ে উঠেছিল যে সিপিএম এর সনাতনী ভোটাররাও ঠিক করেছিল এবার একটু পাল্টে দিতে হবে দলটাকে, এবার একটু ঝাঁকুনি দিতে হবে। দিতে গিয়ে কি হাল হয়েছে দলের সেটা তো পরের কথা, দিতে গিয়ে কি হাল হয়েছে দলের সেটা তো পরের কথা, দিতে গিয়ে কি হাল হয়েছে দলের সেটা তো পরের কথা। সুতরাং মানুষ যখন নেগেটিভ ভোট দেয় তখন প্রোটাগনিস্টের দিকে তাকায় না, সেই যে আবেগের ভোট, সেই আবেগ এর বদলে যে আসবে সে চাও খারাপ হবে কিনা সেই ভাবনায় থাকে না, এর বদলে যে আসবে সে চাও খারাপ হবে কিনা সেই ভাবনায় থাকে না। যে ভাবনাটা প্রিডমিনেন্ট হয় সেটা হলো আগে তো এ যাক। দেখুন, আজকে তৃণমূল কংগ্রেসের সম্পর্কে শহুরে বাঙালির একই রকম বীতশ্রদ্ধ মনোভাব তৈরি হয়ে গেছে। CPM took 34 years to antagonize, CPM took 34 years to antagonize. এই দুর্বৃত্তদের সরকার মোটামুটি 10-11 বছরের মধ্যেই বুঝিয়ে দিয়েছে, এই দুর্বৃত্তদের সরকার মোটামুটি 10-11 বছরের মধ্যেই বুঝিয়ে দিয়েছে তাদের আসল জাত কি। দুর্বৃত্ত মানুষের মনে একটা ধারণা বদ্ধমূল হয়ে গেছে, দিদি তেমনি বেঁচে আছে মোদির জন্য, এবং কেন এই ধারণাটা তৈরি হয়েছে সেটাও সবার জানা। মানে আমাদের এখানে অনাচারের তুলনায় 100 ভাগের এক ভাগ করেও হেমন্ত সোরেনকে জেল খাটতে হয়েছে, অরবিন্দকে খাটতে হয়েছে, তার সমস্ত সহকর্মীকে হয়েছে। কে মানুষের মনে যদি এই সেটিং এর তত্ত্ব বলে যে তত্ত্বটা খুব চলে সেটা বদ্ধমূল হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু সাধারণ মানুষকে আপনারা বোকা বানাতে আর পারবেন না। অনাবাসী বাঙালিরাও বিজেপির উপর বিরক্ত, কেননা তারাও মনে করেন যে আসলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বই হচ্ছে পশ্চিমবঙ্গের এই অনাচারের রাজারানীর আসল প্রতিপালক।